সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আপনারা দেখছেন job Academy, আর আমি আছি আপনাদের সাথে সরকারি চাকরি লিখিত পরীক্ষার গ্রেড 11 থেকে 20 গ্রেডের লিখিত পরীক্ষায় সরকারি চাকরিতে যে বিষয়গুলো আসে সেখান থেকে আমার এই ক্ষুদ্র প্রয়াসে কিছু আলোচনা থাকে। তো আজকের আমি মুনাফা আসল বা সুদ আসলে আরেকটি অঙ্ক করব। এর আগে মুনাফা আসল বা সুদ আসল সম্পর্কে আমার দুইটা ভিডিও আছে। প্রথম ভিডিওটা আমি সূত্র দেখিয়েছিলাম, এবার দ্বিতীয় ভিডিওটা আমি একটা অঙ্ক দেখিয়েছিলাম, সেখানে আমি আসল বের করা দেখিয়েছিলাম। আমার এই অঙ্কটাই আসল বের করব, কিন্তু দ্বিতীয় অঙ্কটা আমাদের যে বলছে কত টাকার এখানে সুদ দেওয়া ছিল, আর এই জায়গায় বলা আছে আমাদের সুদে আসলে, এখানে সুদ আসল দেওয়া ছিল। এর আগের অঙ্কটা আমাদের এখানে দেওয়া ছিল সুদ, আর এটা শুধু সুদে আসলে দেওয়া আছে, আসল বের করতে বলছে। আমাদের বলছে বার্ষিক মানে শতকরা বার্ষিক, কিন্তু বার্ষিক 8% সরল সুদে। আর এখানে সরল সুদ যদি বলা নাও থাকে, যদি চক্রবৃদ্ধির কথা বলা না থাকে তাহলেও কিন্তু সরল সুদ, যে বার্ষিক 8% সুদে তার অর্থ কিন্তু সরল সুদ। বার্ষিক 8% সরল সুদে কত টাকা 6 বছরের সুদে আসলে এই টাকাটা হবে। তাহলে আমার এই যে শুধু খেয়াল করতে হবে যে 1036 এই টাকা কিন্তু আমার সুদ আসল, এই টাকাটা কিন্তু আমার সুদ আসল, অর্থাৎ এটার ভিতরে আসলও আছে এবং সুদও আছে। আমার এখানে শতকরা সুদের হার হলো যে আমার 8%, 8% বলতে বার্ষিক শতকরা সুদের হার, এটা হলো বার্ষিক শতকরা সুদের হার, বার্ষিক শতকরা সুদের হার। কোন অঙ্কে এরকম বলাও থাকতে পারে, কোন অঙ্কে বলা না থাকে, শুধুমাত্র বলা থাকে যে বার্ষিক 8% সুদ, অর্থাৎ বার্ষিক শতকরা সুদের হার এটা হলো আমাদের 8% এখানে বলা আছে এই অঙ্কটার ভিতরে। আর আমাদের সময়টা হলো, আমাদের এই অঙ্কে সময় হলো 6 বছর, আমাদের এই অঙ্কে সময় বলছে 6 বছর। এই অঙ্কটা আমাদের বের করতে বলছে কি যে বার্ষিক 8% সরল সুদে কত টাকা, যে বার্ষিক 8% সরল সুদে কত টাকা, এই অঙ্কটাই আমরা আসল বের করব। আমি কয়েকটা আসল বের করার অঙ্ক দেখাবো, তারপরে আমি অন্য অঙ্কে যাব, অর্থাৎ সুদ বের করা বা সুদের হার বের করা অঙ্কে যাব, কয়েকটা আসলের অঙ্ক দেখাবো। তাহলে এই অঙ্কটাই আমাদের আসল বের করতে বলছে, এই অঙ্কটাই আমাদের আসল বের করতে বলছে। আমি কিন্তু আগেই বলেছিলাম যে এইটা আমাদের শুধু সুদ দেওয়া থাকতে পারে অথবা সুদ আসল দেওয়া থাকতে পারে, আসল বের করতে বলতে পারে। এই অঙ্কটা আমাদের সুদ আসল দেওয়া আছে, আমাদের আসল বের করতে বলছে। তাহলে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার 8%, অর্থাৎ 100 টাকার এক বছরের সুদ বা মুনাফা কয় টাকা? 8 টাকা। এটা কয় বছর বলছে? 6 বছরের সুদে আসলে এত টাকা হয়েছে। তাহলে আমরা লিখবো, এইটার সমাধানটা যদি আমরা করি, যে 100 টাকার এক বছরের মুনাফা বা সুদ, এই অঙ্কটা সুদ লিখছে, আমি সুদ লিখি। 100 টাকার এক বছরের সুদ হলো আমার 8 টাকা। 100 টাকার এক বছরের সুদ হলো আমাদের 8 টাকা। সুতরাং 100 টাকার 6 বছরের সুদ কত আমরা সেটা বের করি। এখানে আমার আসল কিন্তু 100। সুতরাং 100 টাকার 6 বছরের সুদ, যেহেতু 100-র নিচে 100 আছে, 100 আমাদের কিন্তু এদিকে আসবে না, তাহলে আমাদের একের নিচে 6 বছর, কিন্তু এক বছরের সুদ যদি 8 টাকা হয়, 6 বছরের সুদ অবশ্যই এটার 6 গুণ হবে। তাহলে 8 গুণ 6 টাকা সমান 48 টাকা। এই 48 টাকা হলো আমার 100 টাকার 6 বছরের সুদ। তো 100 টাকার 6 বছরের সুদ যদি আমাদের 48 টাকা হয়, তাহলে এখানে আসল ছিল কত টাকা? 100 টাকা। তাহলে সুদ আসল হয় কত টাকা? 148 টাকা। কেন সুদ আসল করবো? কারণ এখানে আমাদের যে অঙ্কে সুদ আসল দেওয়া আছে, তারপর আসল বের করতে বলছে। তাহলে সুদ যদি 48 টাকা হয়, তাহলে সুদ আসল হবে, সুদে আসলে বা সুদ আসল হবে লিখি আমি, সুদ আসলে হবে এই 100 হলো আসল যোগ 48 টাকা সমান 148 টাকা হলো আমাদের সুদ আসলে। তাই এখানে আমাদের সুদ আসলে কত? এখানে সুদে আসলে কত? সুদে আসলে এটা লিখি, সুদ আসলে হবে কত? আমাদের 100 হলো যে আসল আর 48 টাকা হলো আমাদের সুদ, তাহলে 148 টাকা। এটা কত বছরে? আমাদের 6 বছরে। কত টাকার? 100 টাকা যখন আসল, বার্ষিক সুদের হার কত আমাদের? বার্ষিক সুদের হার আমাদের 8%। তাহলে সুদে আসলে হবে, এখানে আসল হলো 100 টাকা আর সুদ হচ্ছে আমাদের 48 টাকা। কয় বছরে? 6 বছরে। তাহলে 100 টাকার 6 বছরে সুদে আসলে কত টাকা হবে? 148 টাকা। তাহলে আমরা এখন অঙ্কটা সাজাবো এই জন্য, সুদে আসলে বের করলাম এই জন্য যে আমাদের এখানে সুদে আসলে দেওয়া আছে 1036 টাকা। আমরা লিখবো সুদে আসলে 1036 টাকা হলে আসল 100 টাকা, সুদ আসলে 1 টাকা হলে কত টাকা, সুদ আসলে এই টাকা হলে আসল কত টাকা। মূলত আমাদের তো অঙ্কে আসল বের করতে বলছে, আমরা আসলটাকে ডানে রাখবো। তাহলে আমি লিখবো সুদ আসল, সুদ আসলে, সুদে আসলে বা সুদে আসলে রাখলে হবে, সুদে আসলে 148 টাকা হলে 148 টাকা হলে আসল 100 টাকা। সুদ আসলে 848 টাকা হলে আসল 100 টাকা, যে আমরা আগেই পেলাম যে সুদ আসলে 148 টাকা হলে আসল 100 টাকা। সুতরাং সুদ আসলে 1 টাকা হলে আসল, সুদ আসলে যদি 148 টাকা হয় তখন আসলে 100 টাকা, আর সুদ আসলে যদি 1 টাকা হয় তখন আসল কম হবে, কম হলে ভাগ হয়। তাহলে 100কে আমি 148 দিয়ে ভাগ করব। সুতরাং সুদে আসলে যদি আমাদের এই 1036 টাকা হয়, সুদে আসলে 1036 টাকা হলে আসল, সুদে আসলে 1 টাকা হলে যদি আমাদের আসলে এই টাকাটা হয়, সুদে আসলে 1036 টাকা হলে তার চেয়ে বেশি হবে আসল, তাহলে গুণ হবে, গুণ হলে উপরে বসে, তাহলে 100 গুণ 1036 আর নিচে হলো আমাদের 148। এতটুকু আমরা যদি বুঝে থাকি তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে। এরপর শুধু আমরা কাটাকাটি করব। আমাদের এই অঙ্কটা দেওয়া আছে সুদ আসল, আমাদের এর আগে যে অঙ্ক ছিলাম সেখানে সুদ দেওয়া ছিল, সেখান থেকে আমাদের আসল বের করতে বলছে। আর এই অঙ্কটা সুদ আসলে দেওয়া আছে, এই জন্য আমরা সুদ আসলে বের করে নিলাম যে 8% সরল সুদে বলছে, তাহলে 100 টাকার এক বছরের মুনাফা হলো বা সুদ হলো 8 টাকা, 100 টাকার 6 বছরের সুদ হলো 48 টাকা। 48 টাকা সুদ হলে সুদ আসল হবে 100 যোগ 48, 148 টাকা, যেহেতু আসল 100 টাকা। তো 148 টাকা সুদ আসল হলে তাহলে আমাদের আসল কত হইবে? 100 টাকা। আর আমাদের সুদ আসলে 1 টাকা হলে আসল হবে তার কম, আর সুদ আসলে 1036-এর আসল 1 টাকা আসল হলে যা হতো তার চেয়ে 1 টাকা সুদ আসলে যা হতো তার চেয়ে বেশি হবে, এই জন্য গুণ, গুণ হলে উপরে বসে, ভগ্নাংশ বেলায় গুণ হলে উপরে বসে, বেশি হলে উপরে বসে গুণ হয়, আর কম হইলে নিচে বসে ভাগ হয়। এবার আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে কত যায়, আমরা এটা দিয়ে কাটি, আমরা 2 2 দিয়ে কাটতে পারি, ছোট হয়ে যায়। আমরা যদি এখানে কাটি 7 8 56, আমি যদি 7 দিই 7 8 56, 56 6, আবার গুণ করে দেখবো 7 8 56, 56 6, হাতে থাকে 5, 4 7 28, 28-এর 5 33, 33-এর 3, হাতে থাকে 3, 7 থেকে 7 আর 3 10, তাহলে 7 আর এই 100 আর 7 গুণ করলে হয় 700 টাকা। তাহলে 700 টাকা যদি আমার আসল যদি হইতো, সেটা 8% যদি সরল সুদে আমি বিনিয়োগ করতাম, 6 বছর পর আমি 1036 টাকা পেতাম। এখন এই অঙ্কটা যদি বলতো তাহলে সুদ কত হইতো, তাহলে আমাদের সুদ হইতো সমান সুদাসল বিয়োগ আসল, বা সুদ আসলে বিয়োগ আসল। তাহলে সুদ আসলে কত হয়েছে আমাদের? 1036, 1036 টাকা, আর আসল হয়েছে কত? 700 টাকা। এটা যেটা পার্থক্য সেটা হইতো আমাদের সুদ। তাই এটার পার্থক্য কত হয়? 336। এই 336 টাকা হয়তো আমাদের সুদ। যদি বলতো যে এখানে সুদ কত পেতাম, এই সুদ পেতাম আমরা এইটা, আর সুদের হার কত? 8%, বছর কত? 6, সুদ আসলে কত হইতো আমাদের? 1036, আর সুদ কত হইতো? 336, আর সুদ আসলে এই 336 আর 700 যোগ করলে যেটা হয় সেটি সুদ আসল, যেটা আমাদের দেয়া আছে 1036। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে এর আগে যে কোনো ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।